আসসালামু আলাইকুম। আশা করছি আমার আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমাদের এখানে গতকাল রাত থেকে শুরু করে আজকে দুপুর দুটা পর্যন্ত অনেক বেশি বৃষ্টি হয়েছে। আমি ছাদে কাজ করতে আসছিলাম, তো কাজ করতে এসে আমি ভিডিওটা করে নিয়েছি। আমি ভাবলাম আজকে আর অন্য কোনো ভিডিও আপলোড না করে আমি আমার এই বৃষ্টি ভেজা ছাদ বাগানটাই আজকে আপলোড করে দিব। আমার আজকের এই ভিডিওটি এজন্যই আপনাদের সাথে আমার শেয়ার করা। বৃষ্টির দিনগুলো আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আবার কোনো কিছু নিয়ে যদি গভীরভাবে চিন্তা করি তো মন খারাপ হয়ে যায়। ওই জন্য যাই হোক, আজকে আর ভারী ভারী কথা বলবো না। আজকে আমি আমার ছাদের গাছগুলোর সাথে আপনাদের পরিচয় করাই দিব। এখানে আমি অনেকগুলো ড্রাগনের গাছ লাগিয়েছি, আর এটা সিম গাছ, আর এটা মরিচ গাছ। যদিও মরিচ গাছের পাতাগুলো কেমন যেন হয়ে গেছে। আর এটা রঙ্গন ফুল, আর এটা হচ্ছে পাটের গাছ হচ্ছে বের হচ্ছে, এটা নয়নতারা, এটা লেবুর গাছ, আর এটা হচ্ছে আমার একটা পেয়ারা গাছ, অনেকগুলো পেয়ারা ধরেছে। পেয়ারা দেখে তো মনে হচ্ছে খাইতেও পারবো, বাজারে বিক্রিও করতে পারবো। আমার ছাদে আরো অনেক ধরনের গাছ ছিল, অনেক ফুলের গাছও ছিল। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ফলের, অল্প কয়েকটা শুধু ফুলের গাছ আছে, কিন্তু আমার অনেকগুলো গোলাপ গাছ ছিল, আরো অনেক ধরনের ফুলের গাছ ছিল, কিন্তু ওগুলো মারা গেছে। আমি সবুজ গাছপালা এবং পশু পাখি ছোটবেলা থেকেই খুব ভালোবাসি। এগুলোর প্রতি আলাদা ধরনের একটা দুর্বলতা আমার আছে। আমি রাস্তাঘাটে চলতে ফিরতেও যদি কখনো কোনো ফুলের গাছ অথবা কোনো ফলের গাছ চোখে পড়ে যায়, আমি সেটা কিনে নিয়ে বাসায় চলে আসি। যদিও আমার বাসার সবাই এটা পছন্দ করে না, আমার বাবা মা এটা পছন্দ করে না। আমার ডালিম গাছেও অনেকগুলো ডালিম আসছে, কিন্তু কতগুলো থাকবে জানি না। আর আমার ভুট্টার গাছে কি যেন একটা পোকা লাগায় গাছগুলো এমন হয়ে গেছে। এগুলোর যত্ন নিতে আমার ভালো লাগে। এখানে একটা মেহেদি গাছ দেখতে পেলেন, ওই মেহেদি গাছটা অনেক বছর হচ্ছে বয়স, অনেক বড় হয়ে গেছে। আর এগুলো এখানে আমি লাউ শাক লাগাইছি। আর এখানে আপনারা ধুন্দুল বলেন হয়তো, এটা ধুন্দুলের গাছ। আর এখানে অনেকগুলো আমি ভুট্টার গাছ লাগাইছি। তো ভুট্টার যখন চারা বের হচ্ছিল দেখে তো মনে হচ্ছিল না জানি কত ভুট্টা ধরবে, তো আসলে সেটা হয়নি। আর এখানে যে পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাও আমাদের দোতলা পর্যন্ত এটা ছাদ ঢালাই করা হয়েছে এবং গাঁথনি দেয়া হয়েছে। কিন্তু এখনো ভিতরে যে কাজগুলো টাইলস লাগানো বা আরো যেগুলো কাজ আছে সেগুলো শুধু ইনকমপ্লিট আছে, আর ভিতরে এমনিতেই সব কাজ হয়ে গেছে। আর এই যে এটা আমার আশেপাশের চারপাশের চারপাশে শুধু সবুজ আর সবুজ। আর ওই যে দূরে একটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দূরে একটা জায়গা দেখা যাচ্ছে, ফাঁকা জায়গা। ফাঁকা জায়গার পাশেও বাসা আছে, সেই বাসাটা আমাদের ভাড়া দেয়া আছে, সেগুলো অনেক আগে থেকে ভাড়া দেয়া। আর আমার এই ছাদের এক পাশে একটা মুরগির খামার করেছি অনেক শখ করে, সেটা আরেকদিন আপনাদের সাথে আমি শেয়ার করব। এই হচ্ছে আমার ছাদের চারপাশের ভিউ। তো আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।